প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য upper primary থেকে মাস শুরুতেই উঠে আসছে বঞ্চিতদের এসএলপি থেকে বড় খবর আপডেট এবং ক্যাভিয়েট সংক্রান্ত প্রসঙ্গ। তো অবশ্যই বিগ ব্রেকিং আপডেট আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা তাই ক্রিয়েট করতেই হচ্ছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চলুন আমরা কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্টারভিউ বঞ্চিত upper primary চাকরি প্রার্থী বৃন্দের অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা কিন্তু সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে রয়েছে। পাশাপাশি রাজপথে আন্দোলন চলছে। শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ অঞ্চলে 950তম দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে এবং সেই নিরিখে এসএলপি সংক্রান্ত বিষয়ে জরুরি খবর উঠে আসলো। অন স্ক্রিনে বিষয়টিকে দেখতে পাচ্ছেন একেবারে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের সাইট থেকে। বন্ধুরা, এই মামলাটির যে স্ট্যাটাস বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে টেন্টেটিভলি কোনো শিডিউল ডেডলাইন কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তবে একটি ক্যাভিয়েটের প্রসঙ্গ কিন্তু অবশ্যই উল্লেখ করতেই হচ্ছে, যেটাও আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ক্যাভিয়েটটি কার্যত কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাভিয়েট নাম্বার 11836 of 2024। অবশ্যই রিসিভিং ডেট হচ্ছে 2/9/2024, অর্থাৎ গত বছরে, এবং স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ হয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন West Bengal Central School Service Commission versus সম্মানীয় রাজীব ব্রহ্ম। এই গুরুত্বপূর্ণ যে এসএলপি ইন্টারভিউ বঞ্চিতদের, তার সাথে এই একটিমাত্র ক্যাভিয়েট কিন্তু এখনও পর্যন্ত অ্যাক্টিভ হয়ে রয়েছে এবং অবশ্যই একটি জাজমেন্ট উল্লেখিত হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের 28/8/2024-এর, এবং অবশ্যই কিন্তু সেই জাজমেন্ট বা কেস নম্বরটাও এখানে উল্লেখিত হয়েছে। দেখুন, ম্যাট 673 of 2021। তো এই মামলা বা ইন্টারভিউ বঞ্চিতদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলার সাথে একটিমাত্র ক্যাভিয়েটের প্রসঙ্গ কিন্তু উঠে আসলো। তবে মামলার টেন্টেটিভলি শিডিউল ডেডলাইন কবে আসে সেই দিকে কিন্তু আমরা তাকিয়ে রয়েছি। প্রার্থীরা কিন্তু অপেক্ষা করে রয়েছেন কি স্ট্যাটাস উঠে আসে পরবর্তী সময়। তো পরবর্তী ক্ষেত্রে আরও কোনো জরুরি তথ্য কোর্টের সাইট থেকে পেলে সবটাই কিন্তু তুলে ধরবো। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।